নমস্কার বন্ধুরা, বিনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এনেছি আমি পনির আলুর দম। পনিরগুলো এইভাবে কেটে নিয়েছি আর আলুগুলো কিন্তু একটু সিদ্ধ করে নিয়েছি। এবার এই পনির আলুর দমের জন্য একটা বাটনা করে নেব। তার জন্য কয়েকটা কাজু বাদাম আর কিছুটা পোস্ত নিয়ে নিলাম। এটা একটু সামান্য জল দিয়ে ভিজিয়ে রাখবো। আমি এটা শিলনোড়াতেই বেটে নেব। এবার গ্যাসের ওভেনে কড়াইটা বসিয়ে কিছুটা তেল দিয়ে প্রথমে আমি পনিরগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে পনিরগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম, সিদ্ধ করা আলু। আর চন্দ্রমুখী যদি আলু হয় তাহলে কিন্তু এটা সিদ্ধ করবে না, তাহলে একদম গলে যাবে। এখনকার বর্ষাকালের আলু বলে আমি একটু সিদ্ধ করে নিলাম। এবারে ওপর থেকে একটু লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভেজে নেব। এবার দেখুন ভাজাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর এই আলুর পনির আলুর দম কিন্তু একদম নিরামিষ, তোমরা চাইলে কিন্তু আমিষ করতে পারো। আমি এখানে রসুন পেঁয়াজটা ব্যবহার করছি না। এবার আর কিছুটা তেল দিয়ে আমি ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি লবঙ্গ, দারচিনি আর এলাচ। এবার কয়েকটা গোটা জিরে দিয়ে দিলাম। এবার আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিচ্ছি।
না কমিয়ে তারপরে
এবার দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। দিয়ে দিলাম এক চামচ লবণ, এক চামচ হলুদ। এবার লবণটা দেওয়াতে কিন্তু টমেটোটা গলে যাবে। এবার দিয়ে দিলাম একটু ধনে পাউডার। এবার দিয়ে দেবো এক চামচের মতো জিরে গুঁড়ো।
ধনে গুঁড়ো, সামান্য পরিমাণে দিয়ে দেবো।
এবার দিয়েছি এখানে একটু লাল লঙ্কার গুঁড়ো, এটা অপশনাল, আপনারা না চাইলে বাদ দিতে পারেন।
একটু লঙ্কার গুঁড়ো।
এবার লাস্টে দেবো যে মশলাটা আমি বেটেছিলাম, যেটা কাজু আর পোস্তটা আমি দিয়ে দিলাম।
এবার যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কষাতে হবে। এবার এখানে একটু স্বাদ স্বাদ হওয়ার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি পনিরগুলো দিয়ে দেবো।
দাঁড়া দেখ,
পনিরগুলো দিয়ে আমি আরেকটু কষিয়ে নিচ্ছি। এবার আলুগুলো দিয়ে দিলাম।
বল যাচ্ছে, বল কতটা নেবা?
এবার সমস্ত আলু পনিরটা মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর ওই পাশে আমার গরম জল হচ্ছে, গরম জলটা দিয়ে দেব। এবার দেখুন গরম জলটা দিয়ে দিচ্ছি। তোমরা যে ঝোলটা যদি বেশি খাও তাহলে জলটা একটু বেশি দিও। আমার যেহেতু এখানে সিদ্ধ করা আলু সেহেতু আমি বেশি জল দেবো না। এবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ফিরে আসছি দেখুন। আর সিদ্ধ করা আলু যেহেতু সেহেতু একদমই গলে গেছে আলুটা, আর বেশি গলাবো না।
এমনি সিদ্ধ করা আলু ভালো হয়েছে।
এবার ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম আর একটু ঘি দিয়ে আমি নামিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর শেয়ার করো। আর তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে বিনার এই রান্নাঘরে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।